আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। একেবারে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ফুটান্ত গরম পানিতে আমি আস্ত একটা মাছ দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করব। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে পাবো। ফুটান্ত গরম পানিতে এক টেবিল চামচ হলুদ পাউডার দিয়েছি, সঙ্গে দিয়েছি এক টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ মতো। দেখতেই পাচ্ছেন এখানে এক কেজি থেকে একটু কম হবে, বড় দেখে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। একদম ফুটান্ত পানিতে ছেড়ে দিয়েছি মাছটাকে, সঙ্গে দিয়েছি চার পাঁচটা শুকনা মরিচ, একটা আস্ত বড় রসুন। এখন আমি মাছটাকে বয়েল করব ঠিক আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো। দেখতে পাচ্ছেন ডুবো ডুবো পানি, এই পানিটা কিন্তু থাকবে না, একদম শুকিয়ে যাবে। সেই চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করছি। সবসময় একই রকমের মাছ খাওয়া, মাংস খাওয়া, এটা কিন্তু সবার কিন্তু বোরিং ফিল করে। একটু যদি নতুন কোনো আইডিয়া তৈরি করা যায় তবে সেই ক্ষেত্রে সবাই অনেক বেশি খুশি হয়। আমিও কিন্তু আজকে সেটাই করেছি। আস্ত একটা মাছ দিয়ে এটাকে বয়েল করেছি চল্লিশ মিনিট ধরে। চল্লিশ মিনিট পরে মাছটাকে কাটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম আস্ত করে কাটাগুলো খুলে চলে আসছে। আমি এখন কাটাগুলো বেছে ফেলে দিব। সর্বশেষে দেখতে পাবেন মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবগুলো কাটা ছেড়ে নিব, আর সঙ্গে কিন্তু চুলাটাকে হাই হিটে দিয়েছি এখন পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। সবগুলো কাটা বেছে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে একসঙ্গে এটাকে ভালো করে ঝুরা ঝুরা করে ভেজে নিব। বাচ্চারা কাটার বয়েতে, বড় ছোট সবাই কিন্তু কাটার বয়েতে মাছ খেতে চায় না। আমরা যদি একটু অভিনব উপায়ে সুন্দর করে খাওয়াতে পারি তবে পুষ্টিগুণ কিন্তু একদম বাচ্চাদের পুষ্টিগুণে ভরা হবে, আর এবং হচ্ছে সবাই কিন্তু অনেক বেশি মন খুশিতে খেয়ে নিবে। কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না, কোনো কিছু থাকবে না। একেবারে দেখতেই পাবেন অনেক মজাদার একটা খাবার তৈরি হয়েছে। একেবারে নতুন একটা আইডিয়া, অভিনব উপায়ে এই ভর্তাটা তৈরি করে নিলাম। রেস্টুরেন্টে কিন্তু এরকম করে ভর্তা তৈরি করে, আমরা যদিও চোখে দেখি না, কিন্তু খেতে ভীষণ মজার হয়। আমিও কিন্তু আজকে সেই রকম একটা মজার ভর্তা রেডি করে ফেলেছি। একদম তুলে সার্ভিং ডিশে দেখাচ্ছি কত ইয়াম্মি হয়েছে।
চাইলে কিন্তু একটা উপর থেকে চিলি ফ্লেক্স, যারা কিন্তু জাল বেশি পছন্দ করেন তাদের জন্য বলছি, একটু আদা ভাঙ্গা মরিচ দিয়ে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। দেখতেই পাবেন সেই রকম দেখতে হবে। এখন কিন্তু একেবারে অন্য লেভেলের একটা মাছ ভর্তা তৈরি হয়েছে রেস্টুরেন্টের স্বাদে। আমরা কিন্তু এরকম করে ভর্তা তৈরি করে খেতে পারি ঝামেলাবিহীন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। রীতিমতো যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আজকের মাছ দিয়ে অভিনব উপায়ে যেই রেসিপিটা তৈরি করেছি, এটা হচ্ছে সেই ফাইনাল লুক। ওয়াও! সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।